তো হ্যালো গাইস, আজকে ডে ওয়ান। তো আমি তোমাদেরকে শেখাবো পায়খানা কিভাবে করতে হয়। সর্বপ্রথম এই যে আমরা বালতিটা নিলাম, এখন বালতিটা নিয়ে কলে পরে যাব জল ভরতে। তাহলে জলটা কিভাবে ভরি দেখো। প্রথমে কলের পাড়ে আসবেন আপনারা, তারপরে কল পাম্প দিয়ে জল নেবেন। তো আমাকে দেখো, আমি যেভাবে জলটা নিব আপনারাও সেইভাবেই নেবেন। তো গাইস, পায়খানায় সুস্থ গেলে যতটুকু জল প্রয়োজন অতটুকুই নেবেন, ভুল করে বেশি জল নেবেন না, কারণ জল অপচয় ভালো না। তো গাইস, আমি এখন জলটা ভরে নেই, পায়খানায় যাব। তো গাইস, এখন আমার জল ভরা কমপ্লিট, এখন আমি পায়খানায় যাব। তো গাইস, এখন আমি পায়খানার সামনে এসে পড়েছি। এখন আস্তে করে দরজাটা খুলছি, এখন আমি পায়খানার ভিতরে ঢুকছি, তোমরা দেখতে থাকো ব্লগটা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস, এখন আমি পায়খানায় ঢুকে পড়েছি, এখন দরজাটা বন্ধ করে দেব। দরজা বন্ধ করে হালকা করে বসে নেবেন, তারপর আস্তে আস্তে করে ছেড়ে দিবেন। যখনই হাগা কমপ্লিট হয়ে যাবে তখন হালকা করে ছুঁচে নেবেন। আর আপনি যদি বড়লোক হয়ে থাকেন তাহলে টিস্যু পেপার ইউজ করবেন। আর আমি যেমন গরিব, এর জন্যই জল ইউজ করছি। এখন আমি জল ইউজটা করে বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস, আজকে আমরা ডে ওয়ানে শিখলাম পায়খানা কিভাবে করতে লাগে। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব তো করবেনই, আর জানিয়ে যাবেন কমেন্টে আপনারা কিভাবে হাগু করেন।
যেদিন শ্মশান ঘাটে।
বাবু তো মই ওগা ফটো তো তুললাম, স্টোরিও তো দিলাম না, এখন বইয়া কান্দি একটু।
বাবা তুমি কনে গেলা?
তো হ্যালো গাইস, আজকে আমি অনেক খুশি কারণ আজকে আমার দাদু মারা গেছে। তো এখন আমি নতুন জামা কাপড় পরে দাদুর ওখানে যাব, তো তোমরা আমার সাথে থাকো। তো জামা কাপড় পরে নেই। তো গাইস চলো দাদুকে দেখাই। এই যেটা দাদু, তো দেখতে পাচ্ছ এই যে দাদু কত সুন্দরভাবে ঘুমাচ্ছে, এই দেখো। দাদু হাই করে দাও একটা। গাইস দাদু কথা বলছে না, কোনো ব্যাপার না। তো গাইস দাদু কথা বলছে না, কোনো ব্যাপার না, আমরা এদিকে চলে যাই। এটা হলো আমার বাবা। কিন্তু এই মালটাকে এই মালটাকে তো আমি চিনলাম না। ওইটা তো আমার দাদু, মানে এই যে এইটার বাবা।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
কিরে, এই চ্যাংড়াটা কেরা খালি ভিডিও বানায়?
তাহলে শোন ঘটনাটা। একদিন আমার বেটা চাংড়ায় বসে মনের সুখে খৈনি বানাচ্ছিল। হঠাৎ করে মাথার মধ্যে একটি আলু পড়লো। তারপরের থেকে আমার বেটা Bloger হয়ে গেল।
তো হ্যালো গাইস, তো গাইস ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন এবং দাদুর জন্য আশীর্বাদ করবেন যাতে পরের জন্মে আমার আবার দাদু হয়ে আসতে পারে। তো গাইস টাটা, আবার দেখা হবে।